Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা SEC 3 হিসাবে পলিটিক্যাল সায়েন্সকে রেখেছ তাদের যে 2023 সালের প্রশ্নটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবং এছাড়াও আরও যে সমস্ত সাবজেক্ট আছে 2023 সালের সেগুলো প্রায় অনেকগুলো কোয়েশ্চেনই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স। তোমরা জানো যে ফিফথ সেমিস্টারের যে কোনো সাবজেক্টেরই তোমাদের দুটো করে পার্ট থাকে। দেখো, এরও দুটো পার্ট আছে। এক হচ্ছে democratic awareness through legal literacy, এই পার্টটা আগে আছে, এটা তোমাদের 40 নাম্বারের মার্কসের পরীক্ষা হবে। এবং এখান থেকে দেখো প্রশ্নগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। তোমাদের জন্য এছাড়া আমি একটি ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি, সেখানে বিভিন্ন সাবজেক্ট থেকে আমি সাজেশান দিয়েছি এবং প্রশ্ন উত্তর সমস্ত কিছুই দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলে গিয়ে ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানে যাও, সেখানে গিয়ে থাম্বনেল দেখে তোমাদের যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিয়ে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখো যে সেকেন্ড পার্টটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো জেন্ডার সেন্সিটাইজেশন, এই পার্টটা যারা নিয়েছো তাদের জন্য দেখো প্রশ্নগুলো। এখান থেকে তোমাদের যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, 10 থাকবে 5 করে। এছাড়া দেখো এখানে 3-এর দাগে আছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে 10 করে থাকছে অর্থাৎ 20। তাহলে এই হচ্ছে তোমাদের প্রশ্ন। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যারা জেন্ডার সেন্সিটাইজেশন নিয়েছো তাদের এই পার্টটা, আর এখান থেকে হচ্ছে এটা হলো democratic awareness through legal literacy. তাহলে এই হলো প্রশ্ন যারা SEC 3-তে পলিটিক্যাল সায়েন্স রেখেছ, তো তোমরা এই প্রশ্নগুলো একটু ফলো করে যেও। এছাড়া এর থেকে আমি কোনো প্রশ্নের উত্তর তোমাদের দিতে পারিনি, তাই তোমাদের এই কোশ্চেনটা শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।